সিলেটের জমিনে এই প্রথম কোন ব্যক্তির থেকে টিস্যু নেওয়ার কারণে অপমান হতে হলো। বৈশা বৈশা উনি বয়ান শুনে নেয়, উনি গনছে যে আমি 10টা টিস্যু নিছি, এটা গনছে উনি। আজীব অবস্থা।
এ মিয়া যাও বাড়ি যাও।
হুজুর, আপনি বয়ান শুরু আপনি বয়ান শুরু করুক, আপনি এই অবস্থা আমার লাভ নাই না।
বেদব
না ঠিক আছে, ওরা শৃঙ্খলা করলে তো এরকম করতে বাইর করে দিবে।
না না ঠিক আছে, আরে তুমি কিতা হবে যাও।
ঠিক আছে, হ্যাঁ এরকম শৃঙ্খলা করলে তো এরকম করতে হইব।
মুরব্বী না করি না কলকাতা। এটা আমরা 10 কোটি 15 কোটি টাকা এটা এমনি আমরা রাস্তা বার করি।
হাজার হাজার টাকা খরচ করে।
মনোযোগ আছে তো? সবার আছে তো? এখন কিন্তু দিন চলতেছে, রাত না, ঠিক না বে ঠিক? এই যে মনোযোগ নাই, মনোযোগ দিতে হবে, মনোযোগ থাকতে হবে। এখন আছে তো মনোযোগ? টিস্যু আমার যতক্ষণ,
টিস্যু বক্সের দাম হইল আর কি 70 টাকা। আপনি আর কি 15টা নিয়ে আসছেন, আমি এখানে বসা পর্যন্ত। অপচয় করবেন না। আপনি আলিম মানুষ, আপনি জানেন সব কিছু। একটা ফটফটি একটা টিস্যু নেন।
আচ্ছা আচ্ছা, মাথায় সমস্যা বুঝলাম। শোনেন, আপনি আমার কপালে একটু হাত দেন, দূর থেকে তো উনি দেখে না আমার কপালে কি বলেন, কি এটা বলেন, আমার কপালে কি? আচ্ছা, আমার টিস্যু নিয়ে তো ফালাই দিই নাই, টিস্যু নিয়ে তো আমি ঘাম মুছতেছি।
আমার ওই 10,000 টাকা ঘোষণা করিয়া দেন।
আচ্ছা আচ্ছা, আপনার 10,000 টাকার ঘোষণার জন্য আমার বয়ান থামাইয়া টিস্যুর বিরুদ্ধে কথা, টিস্যু নিছি এটার ব্যাপারে কথা বইলা চলে যেতেছেন।
অপচয় করছেন আমার কাছে।
আমার শরীরে পুরাটা ঘামে ভরছে।
Don't know about you, how many tissue you put outside.
সিলেটের জমিনে এই প্রথম কোন ব্যক্তির থেকে টিস্যু নেওয়ার কারণে অপমান হতে হলো। ওনার 10,000 টাকা পাওয়ার জন্য আপনারা দাওয়াত দিছেন? হ্যাঁ, ওনারে আপনারা কি 10,000 টাকার পাওয়ার জন্য দাওয়াত দিছেন?
আপনি খেসিয়া টিস্যু, আপনি টিস্যু খেসিয়া খরচ করকা চালাকে।
এই টিস্যুর জন্য উনি একজন আলেমকে ধমকাইতে পারে? এই টিস্যুর জন্য, এই টিস্যুর জন্য একজন আলেমকে উনি ধমকাইতে পারে? আমার ঘাম হইলে কি আমি টিস্যু নিব না?
আপনার কথা কোন জায়গা জেসা ওকা
আচ্ছা
বৈশা বৈশা উনি বয়ান শুনে নেয়, উনি গনছে যে আমি 10টা টিস্যু নিছি, এটা গনছে উনি। আজীব অবস্থা, এত নিচু মন মানসিকতার পরিচয়। ঘামে ভিজে গেছে পুরা গেঞ্জি।
না বাদ দিন
বাহরি তুই জানানি
মানে আলেমদের দোষ খুঁজে পাইতেছে না তো।
আয় আয় বাসে রিয়াই। এ মিয়া যাও বাড়ি যাও।
হুজুর আপনি বয়ান করুক, আপনি বয়ান শুরু করুক।
বেদব খানো।
আপনি এই অবস্থা আমার লাভ নাই ন। আমরা আপনার দাওয়াত দিয়ে আপনার সম্মান জানাই।
তুমি কোটি কোটি টাকার মালিক হইতে পারো।
হ্যাঁ
এই এই
আপনারা অসীম করে না, অসীম করে না করে।
না ঠিক আছে, ওরা মুসলিম কলা করলে তেরম করতে দিব, বাইর করে দিব ঠিক আছে।
না না, ঠিক আছে। আরে তুমি কিতা হবে, যাও।
হ্যাঁ ওরা মুসলিম কলা করলে তেরম করতে দিব।
মুরব্বী এটা করি না কলকাতা। এটা আমরা 10 কোটি 15 কোটি টাকা এটা এমনি আমরা রাস্তা বার করি।
হাজার হাজার টাকা খরচ করে বেটার বক্তা নেই।
কারণ আরে তাই
এখন বয়ান আসবে না ভাই জান, এখন বয়ান মুখ দিয়ে আসবে না। 10 মিনিট আছে, আপনারা চালান চালান, বয়ান আসবে না।
কারণ আরে সমস্যা তাই আমরা কোটি টাকা খরচ করিয়া মসজিদ বানাইতাম পারি আর কারণ 10,000 লাগে আমি টাকা এগুলো দাওয়াত দিতে গিয়ে এগুলো দাওয়াত খাইয়ে দিছে।
আচ্ছা আপনারা বসেন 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 বসেন। আচ্ছা আপনারা বসেন, আপনারা বসেন, শান্ত হন। আচ্ছা বসেন। আচ্ছা আপনারা বসেন, আপনারা বসেন। আমি
আপনি খেসিয়া ওয়াজ করক, আরো আধা ঘন্টা ফাজিল আপনার, আর কিছু আরো 5টা আনি আর আমি।
আচ্ছা এখন বাদ দেন, কথা রাখেন, শোনেন,
এই 10,000 টাকা লেখিও না।
খেয়াল করেন। আচ্ছা হয়েছে হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, থাক।
ইউ কি জানো?
খেয়াল করেন আমার দিকে। কিছু মানুষ বয়ান শুনতে আসে নিজেকে ইসলাহ করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য, আত্মার চিকিৎসা করার জন্য, নিজের জীবন পরিবর্তনের জন্য। আর কিছু মানুষ আসে হুজুরদের দোষ ধরার জন্য। তা না হইলে উনি বয়ানের শুরু থেকে নাকি বৈশা বৈশা গনছে আমি 10টা টিস্যু নিয়েছি। আমার তো মনে হয় না এখানে 10টা কইলো না 15টা কইলো যেন, 15টা কইছে। আচ্ছা আমার তো মনে হয় না এখানে 15টা আছে, কিন্তু আমি তো দা দা ফালাইছি এদিকে 1 2 3 4 5টা, 5টা।
إذا نطق السفيه فلا تجيبه.
না এটা বোঝার জন্য বলতেছি, বোঝার জন্য, এটা আপনাদের শিক্ষা।
شيخ
শোনেন একটা কথা খেয়াল করেন।
إذا نطق السفيه فلا تجيبه خير من إجابته السكوت.
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি ওনার মাথায় সমস্যা আসলেই থেকে থাকে তাহলে বাদ, তাহলে আমার মনে কিছু নাই।
মোট কথা হইল এন সাতবন্তি, এন সাতবন্তির লগে গুরু।
আচ্ছা আচ্ছা,
সাদপন্থীর বিরুদ্ধে আমরা 100 জুতা মারি।
খেয়াল করেন,
আমরা হক্কানি আলেমের দল।
তবে দুই একজন যে বললেন, একজন মনে হয় বলছেন মাথায় সমস্যা। আসলে মাথায় সমস্যা হইলে বোঝা যায় মাথায় সমস্যা না, এটা তার মাইন্ডে সমস্যা। মাইন্ডে সমস্যা হওয়ার কারণে ওই একটা কথা আছে, ছোট্ট একটা কথা শোনাই আপনাদেরকে। এটাও বয়ান বুঝতে হবে, এই ধরনের মানুষ থেকে বাঁচার জাতিকে দরকার আছে, জাতির দরকার আছে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা মানে কিতাবের মধ্যে একটা গল্প পড়ছিলাম ছোট সময়, যতটুকু মনে আছে। এলাকার এক বুড়ি ছিল, ওই বাড়িতে যারই বিয়ে হয় নতুন বউ যেই আসে ওই বুড়ি যায় ওই নতুন বউর দোষ ধরে, দোষ ধরে ধরতে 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 শেষে এমন একটা বিয়ে করে আনছে এক বিবিকে যার কোনো দোষ নাই। এখন এর ডাইকা নিয়ে এসে সবার দোষ ধরে ও সব বউকে দোষ ধরে, আজকে দেখি এই বউর কি দোষ ধরে আনছে। আনার পরে ঢুকানোর পরে এখন কয় কন্ত এই বউর কি দোষ? দোষ খুঁজে পায় না দেখা কয় কি বেশি ভালো ভালো না। দোষ খুঁজে পায় না দেখা কি কয় বেশি ভালো ভালো না। এই অবস্থা হয়েছে আমার ক্ষেত্রে। কোন বেড়ায় শুরু থেকে দোষ ধরনের লেগে যে বয়া রইছে এটা বুঝাই যায়, হ্যাঁ টিস্যু গনা দেখা, টিস্যু গনবো কে, শুরু থেকে বয়ান শুনবো। টিস্যু যেহেতু গনছে তার মানে বোঝা গেল ওই বুড়ির মতো বেশি ভালো ভালো না। এজন্য তাদের অভ্যাস, যাদের অভ্যাস এরকম, মেহেরবানি করে কমিটিদেরকে বলবো মাত্র 5-10 হাজার টাকার জন্য এই ধরনের মানুষদেরকে দাওয়াত দিয়া এত সুন্দর মাহফিলটাকে নষ্ট করবেন না। এবার শোনেন, আমার বয়ান শেষ করে ফেলি, 5 মিনিট পর আজান দিবে, বয়ান গুছায় ফেলি। আল্লাহ বলতেছেন কি, এই কোরআনুল কারীম হেফাজত করার জিম্মাদার আমি নিলাম। খেয়াল করেন কে বলতেছে? আল্লাহ কোরআন হেফাজত করার জিম্মাদারি নিছে, কিন্তু আল্লাহ কোরআন শব্দ বলেন নাই, বলছেন জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকির নাজিল করেছি এবং জিকির হেফাজত করার জিম্মাদারি আমি নিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে এখানে জিকির বললেন কেন? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, কোরআনকে জিকির বলার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির দ্বারা বুঝাতে চেয়েছেন, জিকির দ্বারা আমি এই কোরআনকেও বুঝালাম, মানে কোরআনকেও হেফাজত করব, এবং এই কোরআনটা যেই জিনিসটার মাধ্যমে হেফাজত করব সেই জিনিসটাকেও বুঝালাম, তাই না? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শব্দ হেফাজত করেন হাফেজে কোরআনের মাধ্যমে, আর কোরআনের অর্থ হেফাজত করেন উলামায়ে কেরামদের মাধ্যমে। অতএব যারা নাকি উলামায়ে কেরামদের দিকে লাল চক্ষু দিয়ে তাকাবে, উলামায়ে কেরামদের দোষ ধরার জন্য ব্যতিব্যস্ত থাকবে, উলামায়ে কেরামদের থেকে দেশ থেকে লাঞ্ছনা করে বিদায় করে দিতে চাবে, আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, যারা আলেমদের বিরোধিতা করে তাদেরকে আল্লাহ ফেরাউন আর নমরুদের মতো মারবে।